আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি থেকে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন এবং কি করতে পারবেন। এই দেখুন, এই কিতাবটির নাম হচ্ছে আদি ও আসল লোকমান হেকিমের কবিরাজি চিকিৎসা। এই দেখুন, এখান থেকে আপনারা যে কোনো গাছগাছড়া দিয়ে কিভাবে কি করবেন সম্পূর্ণ এখানে দেওয়া আছে, যেগুলো নাকি কবিরাজি চিকিৎসা করবেন, কিভাবে করবেন, কোন গাছ দিয়ে কি হবে, এ টু জেড এখানে দেওয়া আছে। আপনারা চাইলে সবই করতে পারবেন, ঠিক আছে? আমি দেখাই আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই দেখুন, এখান থেকে সূচিপত্রটা দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে কি কি কাজ আছে এবং কি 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 কাজ পাবেন আপনারা। এই দেখুন, দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখুন, এখানে সব ধরনের দ্রব্যগুণ পাবেন, যে কোনো দ্রব্যগুণ এখানে পাবেন। যে কোনো গাছগাছড়া দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন, কোন কাজের জন্য কোন গাছটা কিভাবে ব্যবহার করা লাগবে সম্পূর্ণ এখানে পেয়ে যাবেন আপনারা। এই দেখুন, আমি দেখাই আপনাদেরকে, অনেকটাই বড় এই কিতাবটি, তার জন্য অল্প স্পিডে দেখাচ্ছি, না না হলে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা। এই দেখুন, এটা সূচিপত্র চলে গেছে এখন। এই দেখুন, এই যে এরকম হবে এই কিতাবটি। আপনারা হয়তো বা অনেক গাছগাছরা কিন্তু আপনারা পায়ের তলে পিষে ফেলতেছেন, কিন্তু সেই গাছের কি গুণাগুণ, কিভাবে কি করলে কি হয় সেটা অবশ্যই আপনারা জানতেছেন না। এখান থেকে দেখে নেন এবং কি শিখে নেন, তাহলে আপনারা সেই গাছের মূল্য বুঝতে পারবেন। এই দেখুন, এখানে কিন্তু গাছের ছবি সহ দেওয়া আছে, যে কোনো গাছের ছবি আছে, সেই গাছ দিয়ে কিভাবে কি করবেন সেখানে সব কিছু দেওয়া আছে। গাছের ছবি দেখে আপনারা অবশ্যই চিনতে পারবেন, কারণ ছবি না থাকলে একক জায়গার এককটা ভাষা, হুম এককটা একটা গাছেরই অনেক জায়গায় অনেক রকম নাম আছে, তার জন্য এখানে ছবি দেওয়া আছে যাতে আপনাদের বুঝতে বা চিনতে কোনো ধরনের অসুবিধা না হয়। এই দেখুন, প্রত্যেকটা গাছেরই ছবি দেওয়া আছে, আপনারা দেখতেই আছেন, ভালো করে খেয়াল করুন, দেখতেই পারতেছেন। এই দেখুন, আমি ছবি দেখাচ্ছি, প্রত্যেকটা গাছেরই কিন্তু ছবি আছে। একটা গাছ দিয়ে অনেক ধরনের উপকার হয়, অনেক ধরনের কাজ হয়, অনেক ধরনের চিকিৎসা করতে পারবেন আপনারা। এই দেখুন, এই গাছটার নাম প্লাস গাছের ছবি এখানে দেওয়া আছে। এরপরে দেখুন আরেকটা, এইটা দেখুন, এখানে গাছের ছবি প্লাস গাছের নাম দেওয়া আছে। অশোককণ্ড, অশোক কাণ্ড এই গাছটি, পাতা দেখুন, ঠিক আছে, সব কিছুরই কিন্তু ছবি দেওয়া আছে। এই দেখুন, এটা হচ্ছে অর্জুন, অর্জুন গাছ, অর্জুন গাছের পাতা ও ফুল। এখানে দেখুন, এটা অর্জুন গাছ, যেটা নাকি পাতাগুলো দেখলেও চেনা যায় যে এটা অর্জুন গাছ। অর্জুন গাছের কি কি কাজ হয় এখানে সবকিছু দেওয়া আছে। অর্জুন গাছের কিন্তু অনেক ক্ষমতা, অনেক কাজ হয়, অনেক পাওয়ারফুল একটি গাছ। এই দেখুন অশ্বগন্ধা দেখতে পারতেছেন, এখানে ছবি দেওয়া থাকবে প্রত্যেকটা গাছেরই। এই দেখুন, এটা হচ্ছে আকন্দ গাছ, এখানে ছবি আছে প্লাস নাম আছে। আপনাদের আশা করি চিনতে বা বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। আর এটা কিভাবে কি করলে কি হবে এখানে সুন্দর করে দেওয়া আছে, ঠিক আছে। এই দেখুন, একটা গাছ দিয়ে কতগুলো কাজ হয়, অনেক অনেক কাজ হয়, সেই কাজগুলো আপনারা করতে পারবেন। এই দেখুন, এটা হচ্ছে আদা। এই দেখুন, এখানে আদা সবাই চিনে, এরপরেও ছবি দিয়ে দিচ্ছে। এই বইগুলো যদি সব আপনারা আমার কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, plus nine one seven double zero two zero six seven five one three, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এই কিতাবগুলোর পিডিএফ ফাইল বানানো আছে, আপনারা চাইলে পিডিএফ ফাইল আকারেও নিতে পারেন আর সরাসরি কিতাবও নিতে পারবেন, ঠিক আছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।